আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অক্ষর নিয়ে আলোচনা করব। এটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, শুধুমাত্র এটি বিসিএস এর জন্যই নয়, যে কোনো কম্পিটিটিভ এক্সাম, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, ইভেন আপনি যে কোনো কবিতা থেকে যদি ছন্দ বের করতে চান, সেটি মাত্রাবৃত্ত না স্বরবৃত্ত না গদ্য ছন্দে, তাহলে আপনার অবশ্যই অবশ্যই অক্ষর সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। তাহলে চলো শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে মনে রাখবো যে অক্ষরের অপর নাম হচ্ছে ধ্বনিদল, যেটাকে আমরা ইংরেজিতে বলি সিলেবল। মনে রাখতে হবে অক্ষর কাকে বলে। নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে অক্ষর বলা হয়। মানে সহজ ভাষায় যদি আমরা বলি, তাহলে একটি শব্দকে নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে যতটুকু অংশ উচ্চারণ করা যায় তাই অক্ষর। আরো আমরা একটা অক্ষরের ডিফিনেশন পাই, যেটা আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসে। উচ্চারণের একককে কি বলা হয়? অক্ষর বলা হয়। তাহলে আমরা এখানে তিনটি শব্দ দেখতে পাচ্ছি। প্রথম শব্দটির নাম হচ্ছে বন্ধন। আমরা এই বন্ধন শব্দটাকে যদি নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারণ করি, তাহলে দেখেন দুটি উচ্চারণ করা যাচ্ছে, একটা হচ্ছে বন এবং ধন। যেহেতু এখানে দুটি স্বল্প নিঃশ্বাসের মাধ্যমে উচ্চারণ করা যাচ্ছে বন্ধন শব্দটাকে, তাহলে এই বন্ধন শব্দটা দুই অক্ষর বিশিষ্ট একটি শব্দ। তারপর আমরা যদি আরেকটি শব্দ দেখি, শব্দটির নাম হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশ শব্দটাকে আমরা যদি স্বল্প নিঃশ্বাসের মাধ্যমে উচ্চারণ করি, তাহলে তিনটি স্বল্প নিঃশ্বাস প্রয়োগের মাধ্যমে উচ্চারণ করা যাচ্ছে বাংলাদেশ। তার মানে বাংলাদেশ শব্দে অক্ষর রয়েছে তিনটি। এরপরে আমরা যদি বিশ্ববিদ্যালয় নামক এই শব্দটিকে আমরা নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারণ করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় শব্দটাকে নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে পাঁচবার উচ্চারণ করা যাচ্ছে। যেহেতু যাচ্ছে, এই জন্য বিশ্ববিদ্যালয় শব্দে আমাদের অক্ষর সংখ্যা হচ্ছে পাঁচটি। এখন অনেক শিক্ষার্থী বলতে পারেন যে ভাইয়া, আমি তো বন্ধনকে বন্ধন একটি স্বল্প নিঃশ্বাসে উচ্চারণ করতে পারি, তাহলে আমার লজিকে একটি অক্ষর। আবার কেউ বলতে পারে বাংলাদেশ শব্দটাকে আমি তো বলতে পারি বাংলাদেশ, তার লজিক থেকে এটা অবশ্যই দুই অক্ষর। কেউ বলতে পারে বিশ্ববিদ্যালয়কে বিশ্ববিদ্যালয়, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু তার লজিক থেকে দুই অক্ষর। আর কম্পিটিটিভ এক্সামে এই সমস্যাটাই ক্রিয়েট হয় স্টুডেন্টদের জন্য। এই জন্য আমরা একটা অসাধারণ টেকনিক শিখব, যে টেকনিকের মাধ্যমে আমরা খুব সহজে অক্ষর নির্ণয়ের যে কৌশলটা রয়েছে সেটা জানবো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে কোনো শব্দ থেকে অক্ষর নির্ণয়ের ক্ষেত্রে একটা ম্যাজিক্যাল টেকনিক শিখবো। ম্যাজিক্যাল টেকনিকটা কি? আমাদের প্রথম ধাপে আমরা যে কাজটা করব, যে শব্দটা আমাদের দিবে যে কোনো কম্পিটিটিভ এক্সামে অথবা যে কেউ, তখন আমরা ওই শব্দটিকে বাংলিশ করব। এখন বাংলিশ কি একটু বোঝেন। এই যে দেখেন ফাদার, এটা কিন্তু আমাদের ইংরেজি শব্দ, আর বাবাটা হচ্ছে আমাদের বাংলা শব্দ। আমরা যখন বাংলা ভাষায় ইংরেজি লেটার ব্যবহার করে মনের ভাব প্রকাশ করি, সেটাকে আমরা বলি বাংলিশ। আর সহজ ভাষায় যদি আমরা বলি, যেটাকে আমরা বলি SMS, short message service. আমরা যখন অনেক সময় কারোর সাথে কথাবার্তা বলার সময় ইংরেজি লেটার ইউজ করে বাংলায় মনের ভাব প্রকাশ করি, সেটাকে আমরা বলি বেসিক্যালি ব্যাংলিশ। তাহলে দেখেন ফাদার হচ্ছে ইংরেজি, বাবা হচ্ছে বাংলা, এর বাংলিশ হচ্ছে দেখেন বাবা। এটা আমরা SMS এর ক্ষেত্রে ব্যবহার করি। আবার এদিকে যদি আমরা লক্ষ্য করি, দেখতে পাবেন ইউনিভার্সিটিটা হচ্ছে আমাদের ইংরেজি, এটার বাংলা হচ্ছে বিশ্ববিদ্যালয়। আমরা যখন এটাকে বাংলিশে কনভার্ট করব, দেখেন বিশ্ববিদ্যালয়। তার মানে আমরা দেখতে পেলাম যে এখানে যে অংশটুকু আছে এটাকে বলা হচ্ছে বেসিক্যালি বাংলিশ। এরপরে আমরা যে কাজটা করব, আমাদের দ্বিতীয় ধাপে আমরা যে শব্দটিকে বাংলিশ করব ওই শব্দটির মধ্যে আমরা ভাওয়েল লক্ষ্য করব। ভাওয়েল লক্ষ্য করার পর আমরা দেখব ওই শব্দটিতে টোটালি ভাওয়েল আছে কয়টি, জয়টি ভাওয়েল থাকবে তটি অক্ষর। তাহলে আমরা দেখেন ফাদার যে আমরা ইংরেজি করলাম এটার বাংলা হচ্ছে বাবা। এর বাংলিশ করার পর আমরা এই বাবাটাকে দেখতে পাচ্ছি, এই বাবার এখানে ভাওয়েল আছে দুইটা, তার মানে বাবা শব্দে আমাদের অক্ষর সংখ্যাও কিন্তু দুইটা। আবার দেখেন আমরা বিশ্ববিদ্যালয়কে যখন বাংলিশ করলাম, দেখেন ভাওয়েল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এর মানে বিশ্ববিদ্যালয় শব্দে অক্ষর সংখ্যা হচ্ছে পাঁচটা। এরপরে প্রিয় শিক্ষার্থীরা, আপনার আরেকটা বিষয় নিয়ে ঝামেলা হতে পারে, মনে রাখবেন পাশাপাশি যদি দুইটা ভাওয়েল থাকে তাহলে কিন্তু একটি ধরে নিতে হবে। দেখেন আমরা যদি এই ভাইয়ের বাংলিশ করি তাহলে আমরা পাই কিন্তু BHAI। তো আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি কিন্তু এ এবং I double vowel, যদি ডাবল ভাওয়েল থাকে সেক্ষেত্রে আমাদের একটি ধরে নিতে হবে, তার মানে ভাই শব্দে অক্ষর কিন্তু আমাদের একটা। এবার যদি আমরা বইকে বাংলিশ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে BOI, পাশাপাশি দেখেন ও এবং I double vowel, that's why আমাদের ভাই শব্দটাতে অক্ষর আছে কিন্তু একটা, কারণ এখানে ভাওয়েল পাশাপাশি। এবার যদি আমরা হৈমন্তীকে আমরা বাংলিশ করি, দেখেন হই মন তি, কিন্তু দেখেন এখানে চারটা ভাওয়েল থাকলে দুটি ভাওয়েল কিন্তু পাশাপাশি, that's why আমাদের এখানে একটি ধরতে হবে। হৈমন্তী শব্দে অক্ষর সংখ্যা হচ্ছে তিনটি। এরপরে আমরা যদি লক্ষ্য করি এই যে মই যে শব্দটি রয়েছে এটাকে আমরা বাংলিশ করলে দেখতে পাচ্ছি MOI। তো আমরা দেখতে পেলাম দুটি ভাওয়েল থাকলেও পাশাপাশি কিন্তু দুটি ভাওয়েল রয়েছে, that's why আমরা এখানে দুটি ভাওয়েলকে একটি ধরবো, তার মানে মই একটি এক অক্ষর বিশিষ্ট শব্দ। শিক্ষার্থীরা আমরা যদি পূর্বের যে স্লাইডটি ছিল সেটাতে আমরা চলে যাই, তাহলে আমাদের দেখেন এই যে আমাদের বন্ধন ছিল, এই বন্ধনটাকে আমরা যদি বাংলিশ করি, দেখেন তাহলে বন্ধনকে আমরা বাংলিশ করলে আমাদের বন্ধনের বাংলিশ হচ্ছে দেখেন বন্ধন। তাহলে আমরা যখন বাংলিশ করলাম, বাংলিশ করার পর একটু লক্ষ্য করে দেখেন এখানে ভাওয়েল রয়েছে দুটি, এই জন্য বন্ধন শব্দে অক্ষর হচ্ছে দুটি। এবার বাংলাদেশকে বাংলিশ করেন, তাহলে বাংলাদেশকে আমরা যদি বাংলিশ করি তাহলে দেখেন বাংলাদেশ। এখন লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে দেখেন একটা ভাওয়েল, এই যে দেখেন একটা ভাওয়েল, এই যে দেখেন একটা ভাওয়েল, তার মানে বাংলাদেশ শব্দে তিনটি ভাওয়েল রয়েছে, এই জন্য বাংলাদেশ শব্দে অক্ষর হচ্ছে কয়টা? অক্ষর হচ্ছে আমাদের তিনটি। আবার বিশ্ববিদ্যালয়কে আমরা যদি এই বাংলিশ করি তাহলে আমাদের কি হচ্ছে বিশ্ববিদ্যালয়। দেখেন আমরা যদি বিশ্ববিদ্যালয় করি, দেখেন একটা ভাওয়েল, দুইটা ভাওয়েল, তিনটা ভাওয়েল, চারটা ভাওয়েল, পাঁচটা ভাওয়েল, তার মানে বিশ্ববিদ্যালয় শব্দে অক্ষর সংখ্যা হচ্ছে পাঁচটি। আশা করি বুঝতে পারছেন। আরো আমরা সহজভাবে বোঝার জন্য একটা কনভারসেশন দেখব। আমরা এখানে কনভারসেশনে দেখতে পাচ্ছি বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে জিজ্ঞেস করতেছে, baby have you eaten? That's mean এটা কিন্তু আমাদের পিওর ইংরেজি। এটা আমরা যদি বাংলা করি পিওর, তাহলে কি হচ্ছে বাবু তুমি কি খাইছো? তাহলে এটাকে আমরা যদি টোটালি বাংলিশে কনভার্ট করি তাহলে কি দাঁড়াচ্ছে বাবু তুমি কি খাইছো? এখন লক্ষ্য করলে দেখতে পাবেন এই বাবু শব্দে কিন্তু ভাওয়েল হচ্ছে দুইটা, that's why বাবু শব্দে অক্ষর সংখ্যা কিন্তু দুইটা। আবার যদি আমরা তুমি শব্দে লক্ষ্য করি, এই তুমি শব্দের বাংলিশ করলে দেখেন ভাওয়েল হচ্ছে একটা, আবার একটা, তার মানে তুমি শব্দে অক্ষর রয়েছে দুইটা। তারপর আমরা কি শব্দটাকে যদি বাংলিশ করে লক্ষ্য করি, দেখেন ভাওয়েল হচ্ছে একটা, তার মানে কি শব্দে অক্ষর হচ্ছে একটা। এই খাইসোকে আমরা যখন বাংলিশ করব, বাংলিশ করার পর আমরা লক্ষ্য করলাম যে এখানে টোটালি ভাওয়েল রয়েছে আমাদের তিনটা, বাট পাশাপাশি ভাওয়েল রয়েছে কিন্তু দুইটা, এই জন্য আমরা এটাকে ধরবো একটা আর এদিকে আমাদের একটা, তার মানে খাইসো শব্দে অক্ষর হচ্ছে আমাদের টোটালি দুটা। পরে তার জিএফ তার ভিএফ কে অ্যান্সার দিচ্ছে ইয়েস, এটা আমরা জানি ইংরেজি। বাবু ইউ, তার মানে আমি খেয়েছি, তুমি, তার মানে দেখেন হ্যাঁ হচ্ছে আমাদের বাংলা, বাবু হচ্ছে আমাদের বাংলা, তুমি হচ্ছে আমাদের বাংলা। এটাকে যদি আমরা বাংলিশ করি তাহলে দেখেন হ্যাঁকে আমরা বাংলিশ করার পরে এখানে ভাওয়েল পেলাম একটা, তার মানে হ্যাঁ শব্দ অক্ষর রয়েছে একটা। আবার যদি আমরা বাবু শব্দকে বিশ্লেষণ করি দেখা যাচ্ছে ভাওয়েল হচ্ছে দুইটা, তার মানে অক্ষর হচ্ছে দুইটা, আর তুমি শব্দ ভাওয়েল হচ্ছে দুইটা, that's why এই তুমি শব্দ অক্ষরের সংখ্যা হচ্ছে দুটা। আশা করি এই অক্ষর নির্ণয়ের টেকনিকটা আপনি বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা অক্ষর কত প্রকার সেটি নিয়ে আলোচনা করব। আমরা অক্ষর শব্দটাকে যদি বাংলিশ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি অক্ষর, এবং এই অক্ষর শব্দের মধ্যে ভাওয়েল হচ্ছে দুইটা, that's why অক্ষরে অক্ষর রয়েছে কয়টি? দুইটি। যেহেতু অক্ষর শব্দে দুটি অক্ষর রয়েছে এজন্য মনে রাখবেন অক্ষর কয় প্রকার? অক্ষর হচ্ছে দু প্রকার। প্রথম অক্ষরটির নাম হচ্ছে স্বরান্ত অক্ষর, যাকে আমরা আরেকটা নামে রাখতে পারি মুক্তা অক্ষর, এছাড়াও তার আরো নাম রয়েছে মধ্যস্বর, অথবা আমরা বলতে পারি বিবৃত অক্ষর। এরপর আমাদের দ্বিতীয় নম্বরে যেটি রয়েছে ব্যঞ্জনাত্ম অক্ষর, বদ্ধ অক্ষর বা বদ্ধস্বর, অথবা আমরা বলতে পারি সংবৃত অক্ষর। মনে রাখবেন যে অক্ষরের শেষে স্বরধ্বনি থাকে অথবা যে অক্ষরকে টেনে পড়া যায় তার নাম হচ্ছে স্বরান্ত অক্ষর। যেমন আমরা যদি বলি বাবা, এই বাবা শব্দটাকে আমরা যদি বাংলিশ করি তাহলে দেখেন বা বা, তাহলে দুটি অক্ষরের দুটি কিন্তু টেনে পড়া যাচ্ছে, বা বা, তার মানে দুটি আমাদের কোন অক্ষর, দুটি আমাদের স্বরান্ত অক্ষর। এবার মনে রাখবেন যে অক্ষরের শেষে স্বরধ্বনি থাকে না অথবা যে অক্ষরকে টেনে পড়া যায় না তাকে আমরা বলি বদ্দা অক্ষর। আমরা যদি একটা শব্দ দেখি, বললাম বরবাদ, তাহলে এই বরবাদ শব্দটার মধ্যে আমরা যদি এবার বাংলিশ করি তাহলে আমরা দেখতে পাবো বর বাদ। তাহলে এখন দেখেন এই দুইটা অক্ষর যে আছে বরবাদ শব্দে দুইটার একটাও কিন্তু টেনে পড়া যাচ্ছে না। আমরা কিন্তু কখনোই বলবো না বড়, আমরা কিন্তু কখনোই বলবো না বাদো, তার মানে যেহেতু টেনে পড়া যাচ্ছে না বা অক্ষরগুলোর শেষে স্বরধ্বনি নেই, এই জন্য এটা হচ্ছে ব্যঞ্জনাত্ম অক্ষর অথবা বদ্দা অক্ষর। আরো সহজভাবে যদি বুঝাই তাহলে মনে রাখবেন যে কোনো অক্ষরকে আমরা যখন বাংলিশ করব, বাংলিশ করার পরে দেখব যে অক্ষরটা ভাওয়েল দিয়ে শেষ হয়েছে সেটাই হচ্ছে স্বরান্ত অক্ষর, আর যে অক্ষরটা কনসোনেন্ট দিয়ে শেষ হয়েছে সেটাই হচ্ছে ব্যঞ্জনাত্ম অক্ষর। That's it. আমরা এখন যদি এই প্রকার শব্দটার অক্ষর নির্ণয় করি তাহলে হবে দেখেন প্রকার। এখন লক্ষ্য করলে দেখতে পাবেন এই প্রকার যে প্রো যে অক্ষরটা ছিল এটা কিন্তু শেষ হয়েছে ভাওয়েল দ্বারা, মানে ও দ্বারা, তার মানে শিওর থাকেন এটা হচ্ছে আমাদের স্বরান্ত অক্ষর। আর কার দেখেন রটা কিন্তু আমার কনসোনেন্ট, that's why এটা আমার কিন্তু ব্যঞ্জনাত্ম অক্ষর। আবার যদি আমরা বিকাল শব্দটাকে বাংলিশ করি তাহলে আমরা পাই বি কাল, তার মানে এখানকার মধ্যে বি এটা কিন্তু টানা যাচ্ছে এবং এর শেষে স্বরধ্বনি আছে, that's why এটা স্বরান্ত অক্ষর। এবং কালের দেখেন কনসোনেন্ট দ্বারা শেষ হয়েছে বাংলিশ করার পর, তার মানে এটা ব্যঞ্জনাত্ম অক্ষর। আবার যদি আমরা মানুষকে বাংলিশ করি মা নুষ, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই মানুষ যে মা আমাদের যে অক্ষরটা ছিল তার শেষে কিন্তু ভাওয়েল আছে, that's why এটা আমার স্বরান্ত অক্ষর। আর দেখেন নুষের শেষে কিন্তু এস কনসোনেন্ট, that's why এটা কিন্তু আমাদের বদ্দা অক্ষর। আশা রাখি এই অক্ষর যে টপিকটি রয়েছিল এই টপিক নিয়ে আর কখনোই আপনার সমস্যা হবে না। অক্ষর টপিকটি ছোট হলেও এই টপিক থেকে যে কোনো কম্পিটিটিভ এক্সাম, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি থেকে শুরু করে দৈনন্দিন কাজে আমাদের কিন্তু ব্যবহৃত হয়। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।